হয়ে আয় বন্ধুজন, হয়ে আয় না অবাধ্য মন, বেসেছি তোকে ভালো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার আজকের আর একটি নতুন ভিডিওতে আপনাদেরকে welcome. তো আপনারা কেমন আছেন কমেন্টে জানাবেন। আর এটা হচ্ছে ঈদের ভিডিও। ঈদের দিন সকাল থেকে ভিডিওটা শুরু করেছি, কিন্তু ভিডিওটা দেওয়াতে পোস্ট করতে এত দেরি হয়েছে। ঈদ চলে গিয়েছে কতদিন, তো আমার ভিডিও দেওয়াই হয় নাই। এদিকে আমি সকালে কাজ কাম কাজ সেরে তারপর বিছানাটা গুছাতে গুছাতে ভিডিওটা করলাম। আর বিছানাটা গুছাতে না গুছাতেই এই দেখেন পুচকি এসে হাজির, তাকে মেকআপ করে দিতে হয়। ঈদের দিনে সুন্দর করে সাজগুজ করে দিতে হয়। তো তাকে দিলাম সবার আগে সাজগুজ করিয়ে। আই মেকআপটা কেমন হয়েছে আপনারা জানাবেন। কাপড়ের সাথে ম্যাচিং করে আমি আই মেকআপটা করে দিয়েছি, আর যা যা লাগে সব কিছু মেকআপ করিয়ে দিয়েছি। আর দেখেন মেকআপ করার পরে ও নাড়াচাড়া করতেছে না, ওকে হাত দিয়ে ইশারা দিয়ে বলতেছে। আর বড় মেয়েটা লজ্জা পায়, ক্যামেরার দিকে তাকাচ্ছিল না, তো হাত দিয়ে ও দেখাচ্ছে যে আমি ডাকছি বলে। আর ওই দুইটা হচ্ছে আমার ননদ, দেখেন আমার পুচকি পুচকি ননদ। সাজিয়ে দিলাম, কেমন হয়েছে সাজানোটা আপনারা কমেন্টে জানাবেন। বড় মেয়েটাকে আমার ছোট যা সাজিয়েছে, আর ছোটটাকে আমি সাজাইছি। তো সাজানোর পরে আর ওদিকে আমার ছেলে আপনাদেরকে ঈদ মুবারক দিয়েছিল, তো সেটা আপনারা গ্রহণ করবেন। আর এদিকে চলে আসলাম ওদেরকে সাজিয়ে, তারপরে আরেকটা বিছানা গুছানো হয়নি, সেটা গুছিয়ে আমি চলে এলাম রান্নাঘরে। তো এই তো সেমাই বানাচ্ছি। তো সেমাই এখন না, আর আমি ছয়টার আগেই সেমাই একবার বানিয়ে খাওয়া হয়ে গেছে। তো এখন আর একটু সেমাই বানাচ্ছি। মানে আপনাদের ভাই ছয়টা মানে সকাল একদম সকালেই চলে গিয়েছিল যে মাঠ পড়ার আগে দোকানটা একটু ঝাড়ু দিতে হবে, যেহেতু ঈদের দিন, তো দোকানটা একটু ঝাড়ু দিয়ে সব কিছু করে আসতে হয়, নাহলে তো ভালো দেখায় না। তো তো ঈদের দিন সকাল সকাল চলে যাবে, কিছু না খেয়ে যাবে বলে আমি একটু সেমাই বানিয়ে খাইয়ে দিয়েছি যাতে মিষ্টিটা খেয়ে যেতে পারে। তো এখন সেই সময়টা শেষ হয়ে গেছে, মানে অল্প আছে, ঠান্ডা হয়ে গেছে। আর এদিকে কয়েকজন লোক এসেছে মানে পাশেরই, তো তাদেরকে আমি সেমাই বানিয়ে দিচ্ছি, মানে আমার হাতের সেমাই। তো ঈদের দিন সবাই সেমাই টেমাই খাইতে চায় না, তো লাচ্চা সেমাইও বানাইছি। আর হচ্ছে আমি এই তো কাল আগের ভিডিওতে দেখিয়েছিলাম আমি হাতে কাটা সেমাই বানিয়েছি। তো হাতে সেমাইটা শুনে সবাই একটু একটু মুখে দেয় আর কি, তার জন্য আমি গরম গরম বানিয়ে দিচ্ছি। আর এদিকে হচ্ছে আমি এই যে আমার হাতের বানানো পিঠা, এগুলো পিঠা ভেজে দিচ্ছি, ফুল পিঠা, বেজি পিঠা, আর এটা হচ্ছে আউলকষি পিঠা। তো এগুলো সব কিছুর ভিডিও আমি পোস্ট করেছি, আপনারা চাইলে গিয়ে দেখে আসতে পারেন।
তো এই তো দেখেন আমার পিঠা ভাজা হয়ে গেছে, এদিকে সেমাইও হয়ে গেছে, আর আমি মেহমানদেরকে দিয়ে দিয়েছি। তো তারা খেয়ে চলে গিয়েছে। এদিকে আমি একটু মেকআপ করতে লেগে গিয়েছি, ননদকে মেকআপ করিয়ে দিলাম। সবাই মেকআপ করে সাজগুজ করেছে, তারপর বসলাম আমি একটু সাজগুজ করার জন্য ঈদের দিন, তাই আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে আপনাদের ভাই ভিডিও করেছে। আপনাদের ভাই যদি ভিডিও করে না তাহলে এরকম অবস্থা করে, লম্বা করে ভিডিও করে আর বলতেছে এত কিছু মানুষ মুখের মধ্যে মাখে নাকি, আর তাই আপনাদেরকে সবকিছু দেখাচ্ছে। আর আমি হচ্ছে পুরান কাপড় পরে আছিলাম, তারপরে আপনাদের ভাইয়া এসে বলতেছে ঈদের দিন এখনো পর্যন্ত তুমি নতুন কাপড় পরো নাই, পুরান কাপড় পরে আছো। তো দৌড়ে গিয়া নাইটি আর ওড়নাটা পরে এসে বসলাম। দেখেন ঝুমকাগুলো আমাকে কেমন মানাচ্ছে, ঝুমকাগুলো আপনারা জানাবেন। মানে এটা হচ্ছে রিং সিস্টেম ঝুমকা, আমি লাগিয়ে আপনাদের ভাইকে বলতেছি কেমন লাগছে বলো, ভালো লাগছে না নাই। তো এই তো আমি আয়নাতে দেখলাম। তো ভিডিওটা আপনারা দেখতে থাকবেন, ভিডিওটা দেখে কেমন লাগে একটু কষ্ট করে কমেন্টে জানাবেন। আর এটা হচ্ছে ঈদগাতে আমার ছেলে গিয়ে ভিডিও করেছিল ওর মোবাইল থেকে, তো আমি দেখে আপনাদেরকেও একটু দেখিয়ে দিলাম ওর মোবাইল থেকে এনে। আর এটারও একই অবস্থা, লম্বা সাইজ।
কন্যা সাজিছে সবাই, কন্যা সাজছে।
হাই।
আমরা ঈদের দিন পাড়া বেড়াইতে যেতেছি, বুঝছেন? সবাই শাড়ি কিনছি, মানে সুতার শাড়ি। অনেক বছরে ঈদের দিন আমরা শাড়ি পিন্দি। কে সাদিকা ধরো মোবাইল।
তো এটা হচ্ছে বিকাল টাইম, মানে দুপুরের পরে। তো আমি নাইটি পরেছিলাম, তো ওরা এসে শাড়ি পরে এসে বলতেছে ভাবি তুমিও শাড়ি পরো, আমরা শাড়ি পরছি।
তো আমাকে কেমন লাগছে আপনারা জানাবেন।
তো আমিও শাড়ি পরলাম, ওরাই শাড়ি পরাই দিচ্ছে।
পুরোটা দেখাও, পুরোটা দেখাও, আমি বলছি
তো শাড়ি আঁকা বাঁকা হয়ে যায় সেজন্য ওরা পরাই দিচ্ছে। তারপর আমরা একটু ঘুরতে গেলাম, মানে আমাদের খালাদের বাড়ি, চাচিদের বাড়ি, ওইদিকে ঘোরাঘুরি করলাম সবাই মিলে, একটু এনজয় করলাম, দুষ্টুমি করলাম, তাই আপনাদের সাথে দেখিয়ে দিলাম।
বিয়া হয়েছে জামাই না, বিয়া হয়েছে জামাইটা না কই যেন গেছে গা। জামাই দিবেন খুঁজে খুঁজে পাই।
আর যে এখানে গিয়েছিলাম সেখানে অল্প অল্প ভিডিও করেছিলাম, কিন্তু ভিডিওটা না পরে দেখি ভিডিও মোবাইলে নাই, আমার হাত লেগে ডিলিটই হয়ে গেছে না কি হয়েছে বলতে পারি না। তো এটা হচ্ছে বাড়িতে ফেরার সময়, তো সবাইকে একটু সুন্দর করে দেখিয়ে দিলাম। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।